কঠিন হাসরের দিনে আল্লাহ আলেমগণকে বলবেন, হে আলেমরা, তোমরা জগতের অন্য মানুষ থেকে আলাদা হইয়া আলাদা কাতারে দাঁড়াও। রাসূল বলেন, আল্লাহর হুকুমে আলেমগণ যখন আলাদা কাতারে দাঁড়াইবে, তখন আল্লাহ আলেমদেরকে বলবেন, তোমরা রে আমি দুনিয়াতে আলেম হওয়ার সৌভাগ্য দান করেছিলাম, জাহান্নামের আগুন দিয়ে জ্বালাবার জন্য নয়, তোমরা জান্নাতে চলে যাও। এই হাদিসও পাওয়া গেল নি আলেমরা জান্নাতে যাইব। ফাইয়া নিয়ে আর একবার রাখো, তাইলে আলেমের আর নমাজ রোজা করণের দরকার কি? আলেমের সুদ খাইলে, ঘুষ খাইলে, মদ খাইলে, গাঞ্জা খাইলে, বাটফারি ফার্সিলিটি করলে অসুবিধা কি? রসুল বলছেন আলেম জান্নাতে যাইব। এই প্রশ্নের জবাব আপনারা মনে রাখা দরকার। আলেম দুই প্রকার, এক প্রকার হইল সমাজের দৃষ্টিতে আলেম, আর এক প্রকার হইল আল্লাহর দৃষ্টিতে আলেম। ইরিয়াত থাকবনি বলেন, আলেম কত প্রকার? এক প্রকার হইল সমাজের দৃষ্টিতে আলেম, আর এক প্রকার হইল আল্লাহর দৃষ্টিতে আলেম। সমাজে আলেম কারে কয়? কোরআন হাদিসের এলিম যিনি শিখে সমাজে তারই আলেম কয়। কোরআন হাদিসের এলিম যিনি শিখছে সমাজে তারই আলেম কয়। আল্লাহ এলিম শিখলেই আলেম বলে না, এলিম শিখার পরে এলিম মতো যারা জীবন যাপন করে আল্লাহ তাদেরকে আলেম বলে। বেশ কম আসেনি? এলিম শিখলেই সমাজে আলেম কয়, এলিম শিখার পরে এলিম মতো জীবন যাপন করলে আল্লাহ তারে আলেম কয়। আল্লাহর দৃষ্টিতে যারা আলেম, এরাও বেনামাজি হইতে পারবে, এরাও সুদকুর ঘুষখোর হইতে পারবে? কখনো নয়। এইরকম আলেম রে আল্লাহ হাসরের মাঠে বলবেন তোমরা জান্নাতে। হাদিস শরীফে রাসূল আরো বলেন, আল্লাহর হুকুমে আলেমগণ যখন হাসরের মাঠ থেকে জান্নাতের পথে রওনা হইবেন, তখন কিছু গুনাহগার মুসলমান এই আলেমদেরকে পিছন থেকে ডাকবে। পিছন থেকে এক একজন গুনাহগার মুসলমান এক একজন আলেমকে ডাককে কইব, হুজুর আমি বড় বিপদে আছি, আমার একটা কথা শুনে যান। কি বিপদ তোমার? কইব, আমার গুনার কারণে আল্লাহ আমার হুকুম দিয়া দিছে জাহান্নামে যেতে, কিন্তু আমি দুনিয়াতে আপনাকে মহব্বত করছি। এই দেখেন, গুনাহগার মুসলমান আল্লাহ হুকুম দিয়া দিছে জাহান্নামে যেত, কিন্তু দুনিয়াতে সে কি করতো? আলেম রে মহব্বত করতো, কলাক টাকা দিয়া মহব্বত করতো। এই হাদিস থেকে বুঝালুন, একজনে আলেমরে যে মহব্বত করতো এটার প্রমাণ দিতে গিয়া কইব, আপনারা এক গ্লাস পানি খাওয়াইছে। আপনারা কোন একজন, যে কোনো একজন লোকরে এক গ্লাস পানি খাওয়াইতে কলাক টাকা লাগে।
লাগে? টাকা লাগে? লাগে না, একটা অন্তর লাগে। এই অন্তরটা আপনাদের সকলের আছে কিনা একটু মনে মনে যাচাই করে লইতে। আগে মনে রাখেন, আলেমরে মহব্বত করতে টাকা লাগে না, অন্তর লাগে। এই দুই কথা মনে রাখেন, আলেমকে মহব্বত করতে টাকা লাগে না, অন্তর লাগে। কি অন্তর? যে অন্তরে এই কথাটা বুঝবে যে নবী দুনিয়াতে নাই, থাকলে আমি জাহান্নাম থেকে বাঁচার পথ নবীর কাছে শিখতাম। নবী দুনিয়াতে না থাকার কারণে জাহান্নাম থেকে বাঁচার পথ আমারে আলেমরা দেখায়। এই কথাটা বোঝার মতো একটা অন্তরের দরকার। যে অন্তরে এই কথাটা বুঝে যে আমারে নবী জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাইতেন যদি নবী দুনিয়াতে থাকতেন, নবী দুনিয়াতে না থাকার কারণে আমাকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার মতো লোক আলেম ছাড়া দুনিয়াতে আর কেউ নাই, এমন ব্যক্তি আলেমরে মহব্বত না কইরা পারে না। আমার কথা বুঝেননি আপনারা? বুঝা থাকলে বলেন তো এবার, হাদিস হাদিসের অংশটা বুঝা থাকলে বলেন, আলেমরে মহব্বত করতে কত টাকা লাগে? একটা জিনিস লাগে, এটা কি লাগে? একটা অন্তর লাগে। আরেক লোকে আল্লাহ রসুল বলেন, আরেক লোকে আলেম যাইতেছে ওনার জান্নাতে, ফিসের থেকে দেখে হুজুর আমার কথা শুনেন। কি তোমার কথা? আমিও আপনার দুনিয়াতে মহব্বত করছি। কেমনে মহব্বত করছ, প্রমাণ কি? কইব আমি আপনার এক বদনা উজুর ফানির ব্যবস্থা করে দিছি। একজন আলেমরে ফুকুর থেকে এক বদনা উজুর ফানি উঠাইয়া নিয়া দিতে কটে লাগে? একটা লাগে না। আলিমরে মহব্বত করতে টাকা লাগে না, এটা স্মরণ রাখবেন আজকে দিয়া। যে মোল্লারা কয় আমার যদি মহব্বত করো তাহলে এক লাখ টাকা দাও, তোমরা মাহফিলে যাবো, এরা হক্কানি আলেম না, এরা বাতিল পন্থী আলেম। এইভাবে যে যা করছিল কইব হাসরের শেষ পর্যন্ত কইব, কিন্তু আমাদের গুনার কারণে আল্লাহ হুকুম দিয়া দিছে জাহান্নামে যেতে। আল্লাহর রাসূল বলেন, হাসরের মাঠে আলেমরা যে নিজেদের জান্নাতে যাইতেছিলেন, এই অবস্থায় গুনাহগার মুসলমানদের মুখে এই কথা শুনিয়া আলেমরা দাঁড়াইয়া যাইবেন, মনে মনে ভাববেন যে আমার জান্নাতে আমি পরে যাই, শেষ চেষ্টা কইরা দেখি লোকটারে জাহান্নাম থেকে বাঁচানি যায় কিনা। এই উদ্দেশ্যে আলেমগণ নিজেদের জান্নাতে যাওয়া বিরতি দিয়ে দাঁড়াবেন, দাঁড়াইয়া আল্লাহকে বলবেন, আল্লাহ এই লোকটা ঠিকই কইছে, আমারে মহব্বত করতো বলেই আমাকে এক গ্লাস পানি পান করাইছিল, ওই লোকটা ঠিকই কইছে, আমারে মহব্বত করতো বলেই এক বদনা উদুর পানির ব্যবস্থা করে দিছিল। আল্লাহ তখন বলবেন, আলেমরা শুনো, এদের গুনার কারণে আমি হুকুম দিয়া দিছি জাহান্নামে যাইতো, কিন্তু তোমরা যেহেতু সাক্ষী দিলা যে তোমরা মহব্বত করতো পাঁচ লাখ টাকা দিয়া, না অন্তর দিয়া? তোমরা সাক্ষীর কারণে আমি এদেরকে মাফ করে দিলাম। আলেমরা তোমরাও জান্নাতে যাও, এদেরকে সাথে নিয়ে যাও। কত নম্বর পথে জান্নাতে গেল? চার নম্বর পথে। এই হইল জাহান্নাম থেকে উম্মতের জন্য জাহান্নাম থেকে বাঁচার চারি পথ। রাসূল বলেন, তুমি আলেম হও যে তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথ। যারা আলেম হইতে পারছো না, আলেমের ছাত্র হও, যে তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার দুই নম্বর পথ। যারা আলেমও না, আলেমের ছাত্রও না, আলেমদের কথা মতো জীবনযাপন করো, যে তোমাদের জন্য জাহান্নাম থেকে বাঁচার তিন নম্বর পথ। কথা শোনারও যারা সুযোগ নাই, অন্তর দিয়ে আলেমকে মহব্বত করো, এইটাই তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার শেষ পথ। এরপরে রাসূল বলেন, ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, সাবধান, এমন যেন না হয় আলেমও হইলা না, আলেমের ছাত্র হইলা না, আলেমের কথাও শুনলা না, আলেমরে মহব্বত করলা না, এমন অবস্থা যদি তোমার হয় তাহলে তোমার কপালে ধ্বংস ছাড়া আর কিছু না। তোমার কপালে ধ্বংস ছাড়া আর কিছু নাই। এই জন্য আল্লাহর রসুল উম্মতকে জাহান্নাম থেকে বাঁচার যে চারটা পথ বাতাইয়া গেছেন, কিয়ামত পর্যন্ত আলেমদের অধিকার নাই পাঁচ নম্বর কোনো পথ আবিষ্কার করা। চার পথই বলতে হবে। রসুল বলছেন আমার উম্মতের জাহান্নাম থেকে বাঁচার চারি পথ, পাঁচ নম্বর কোনো পথ নাই। বুঝে থাকলে বলেন, এক নম্বর পথটা কি, দুই নম্বর পথটা কি, তিন নম্বর পথটা কি? আলেমের কথা মতো জীবনযাপন করা। আর চার নম্বর পথটা আলেমকে লাখ টাকা দিয়া মহব্বত করা না অন্তর দিয়া মহব্বত করা? আলেমকে অন্তর দিয়া মহব্বত করা। রসুল বলেন এছাড়া জাহান্নাম থেকে বাঁচার আর কোনো পথ না। কাজে আল্লাহ আপনাদেরকে, আমাদেরকে, সবাইকে চার পথের কোনো না কোনো পথে জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দান করুন। আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়া আপনারা কেমন করে দেন? দোয়াতে যারা শরীক হবেন বসা থাকেন, আস্তাগফিরুল্লাহ দুরূদ শরীফ পড়েন। দোয়ার পরে মুসাফার জন্য কেউ চেষ্টা না করলে বলবো আমার তো অনেক দূরে যাইতে হবে, বলে মুসাফা করলে আমার দেরি হয়ে যাবে, ঘুমানির টাইম থাকতো না। যারা মুসাফা করণের নিয়ত আছে আল্লাহ পুরা মুসাফার সওয়াব দিয়ে দিবে। এখন কইন আপনারা কি সোয়াবের ওই দরকার না আমার টেহানি ওই দরকার?
সব তো মুসাফা না করেই গাইবেন, কাজে আমার টেকাইয়েন না, মুসাফার জন্য বের করে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, এই মুবারক সম্মেলন রে কবুল আর মঞ্জুর করো, এর উসিলায় আমরা জিন্দেগান রে হেদায়েত করো, সমস্ত মুমিন মুসলমান মুর্দেগান রে নাজাত দান করো। ইয়া আল্লাহ, আমার কাছে যারা যত রকমের দোয়ার দরখাস্ত করছেন প্রত্যেকের নেক দোয়ারে কবুল মঞ্জুর করো। যারা যত আশা নিয়ে হাত উড়াইছি প্রত্যেকের নেক বাসনারে কবুল আর মঞ্জুর করো। ইয়া আল্লাহ, আমরা এই আসন্ন বুড়ো ফসল দে ইয়া আল্লাহ শিলা বৃষ্টির থেকে হেফাজত করো, অতিবৃষ্টির থেকে হেফাজত করো, অনাবৃষ্টির থেকে হেফাজত করো। ইয়া আল্লাহ, মাসের পর মাস গৃহস্থেরা বড় বুক বড় আশা নিয়া ইয়া আল্লাহ মাথার গাম ফালে ফায়ে ফালাইয়া এই ফসল ফলাইছে। ইয়া আল্লাহ, তুমি দয়া করে যেমন ভাবে এতদিন পর্যন্ত ফসল নিরাপদে রাখছো, এখনো ফসল নিরাপদে তাদের ঘরে তোলার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, যে সমস্ত ওলামায়ে কেরাম বুজুর্গানে দিন মুমিন মুসলমান দুনিয়ার থেকে বিদায় হইয়া গেছেন তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। ইয়া আল্লাহ, জান্নাতুল ফিরদাউসে তাদের ঠিকানা করে দাও। আর যে সমস্ত ওলামায়ে কেরাম বুজুর্গানে দিন মুমিন মুসলমান এখনো দুনিয়াতে বাচ্চা আছেন তাদের সবাইকে হায়াতে তয়্যিবা দান করে দাও। সারা দুনিয়ার মজলুম মুসলমানদের গাইবি সাহায্য করো। ইয়া আল্লাহ, বিশেষ করে ফিলিস্তিনি মজলুম মুসলমানদের গাইবি সাহায্য করো। ইয়া আল্লাহ, সন্ত্রাসী গোষ্ঠী ইহুদি খ্রিস্টান সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েলকে ধ্বংস করো। ইয়া আল্লাহ, তোমার মজলুম বান্দাবান্দিদের অসহায় শিশু নারীদেরকে রক্ষা করো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের সকলের পক্ষ থেকে লাখ লাখ কোটি কোটি দুরুদ আর সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে পৌঁছাইয়া দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ওয়া সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।